আসসালামু আলাইকুম। আজকে স্যাটারডে, তো খুব রংচঙা একটা জামা কাপড় পরে রেডি হয়ে গেলাম। এখন বাইরে যাব। একটু আয়নার সামনে দাঁড়িয়ে থেকে খুব ঢং টং করছিলাম। তারপরে আমরা চলে গেলাম, কোথায় যাব সেটা ভাবতে ভাবতে আজকে ভাবলাম একটু বোটানিক্যাল গার্ডেনে যাই। তো ভীষণ সুন্দর জায়গা, সেখানে তো সেটা আসলে মূলত সামারার জন্যই এই যে চলে এসেছি, যেন সামারা তার সময়টা সুন্দরভাবে কাটাতে পারে। সেখানে প্লেগ্রাউন্ড আছে। এটা এত বড় একটা জায়গা যেটা আসলে ঘুরে দেখাও আমার মানে পক্ষে সম্ভব না, হিউজ একটা প্লেস। তো সামারা তো গিয়েই তার তো ভীষণ মজা, কারণ তার এখানে সে প্লেগ্রাউন্ড পেয়ে গেছে এবং সমস্ত বাচ্চারাই বেশি আর কি, সবাই জগিং করতে যায়, বাচ্চারা খেলাধুলা করতে পারে, ফ্রি পার্ক এটি খুবই সুন্দর জায়গা। এবং আমি দাঁড়িয়ে থেকে একটু ছবি টবি তুলছিলাম। এই যে সামারা এসে গেছে, সে এক জায়গা থেকে আরেক জায়গায় যাবে, অনেক ভিডিওই করেছি। হুম, তো সে একটু <clears throat> দোলনায় একটু দুলে তারপরে সেখানে একটি পুকুর আছে, সেখানে প্রচুর মাছ। তো সামারা বাবা বলল আমরা মাছকে খাওয়াবো, এবং এই সময়টা এত মজার ছিল। আমরা একটা ব্রেড কিনে পুরো ব্রেডটা আমরা মাছদের খাইয়েছি। এবং আমি এই ভিডিওটা আরও পরে দেবো। এই মাছটা বারবার আমার কাছে এসে এসে হা করছিল। তো ভীষণ সুন্দর এই সময়টা আমরা কাটালাম ওখানে। তারপরে ঘুরে ঘুরে দেখছিলাম সব পুরোটা, যতটুকু পারা যায় আর কি, কারণ এত বড় একটি জায়গায় একটু পর পরে এইখানে যেন একটা লেকের সে মানে যা ইচ্ছা তাই বাচ্চারা করতে পারে। সেখানে ফ্লাওয়ার্স ছিল, সামারা তো ফ্লাওয়ার্স খুব পছন্দ করে। তারপরে পন্ড ছিল, ফিশ ছিল, টার্টেল ছিল। তো সেগুলো দেখে আসলে ভীষণ আনন্দ পাচ্ছিল। আসলে তার জন্যই তো যাওয়া আমাদের, তার আনন্দটুকুর জন্যই যাওয়া। তো আমি আসলে বারবার একটু ভিডিও করছিলাম, ভিডিও করেও আসলে শেষ করা যাবে না। এখানে একটা টার্টেল, এটা দেখতে ভীষণ ভালো লাগছিল। এখানেও মাছ, এখানেও একটা লেকের মতো আছে, সেখানেও প্রচুর মাছ। এই যে ফুলগুলো, গাঁদা ফুল ফুটে আছে হলুদ বর্ণের, মানে এটা যে কি সুন্দর লাগছিল দেখতে, অদ্ভুত সুন্দর লাগছিল। মনে হচ্ছিল যে আমি এই সময় দেশে আছি। ভীষণ ভালো লাগছিল গাঁদাগুলো দেখতে। তারপরে এখানে আমরা একটু ছবি টবি তুললাম দাঁড়িয়ে থেকে। এটাও খুব সুন্দর একটা জায়গা। এখানে কিছু পাখিও ছিল, কবুতর ছিল, যেখানে কবুতরকে খাবার দেয়া যাবে। এখানে সামারার বাবা একটা ফুল এনে দিল। আমি তার কাছে একটু হলুদ ফুল তুলতে চেয়েছিলাম কিন্তু সেটা পারি, পাই নাই পারি নাই তো সে কারণে উনি কোত্থেকে একটা ফুল ম্যানেজ করে এনে দিল। তারপর ওখান থেকে আমরা বের হয়ে সবাই ভীষণ ক্ষুধার্ত রেস্টুরেন্টে চলে এলাম। রেস্টুরেন্টে এসে আমরা মূলত চা, বাটার নান, আলু পরাঠা, সামার একটা স্ট্রবেরি কেক খেলো, কিন্তু এগুলো আর আমি ভিডিও করতে পারি নাই কারণ ক্ষুধার্ত ছিলাম। খাওয়া দাওয়া করে সেখান থেকে আমরা বের হয়ে এসেছি। সেখান থেকে মূলত বাজার করতে গিয়ে আমরা পেয়ে গেলাম এই গেমসগুলো। অ্যান্ড আমি আর সামারা তো ঝাঁপিয়ে পড়েছি। মূলত সামারাই প্রত্যেকটা খেলায় স্টার্ট করে, কিন্তু সে সেটা শেষ না করে পরেরটাতে চলে যায়, তো সো সেটা আমি শেষ করি আর কি। ভীষণ মজা করেছি এখানে, খুব মজা লেগেছে, আমরা খুব খেলেছি। তারপরে সামারা কিছু টয়েস কিনলো এবং আমিও কিছু বাজার করে ফেললাম। করে আমরা পৌনে বারোটার দিকে বাসায় ফিরেছি। আলহামদুলিল্লাহ আজকে খুব ভালো একটি স্যাটারডে কাটালাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করি আমাদের জন্য, আমার পরিবারের জন্য আপনারা দোয়া করবেন যেন আমরাও ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আজকে তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।